নমস্কার বন্ধুরা, Madhumita's Diary-তে সবাইকে স্বাগত। তো এইরকম একটা ধোঁয়া ওঠা পায়েস গুড়ের, আবার নতুন গুড়ের, আলাদাই ফ্লেভার, আলাদাই গন্ধ। চলুন কিভাবে বানালাম আজকে শেয়ার করি আপনাদের সঙ্গে, ফুল ভিডিওটা দেখতে থাকুন।
প্রথমে নিলাম চাল, এক কাপ চাল, নতুন গুড় উঠেছে তাই নতুন গুড়ের দুধ, কিশমিশ, ঘি, দুধ প্যাকেট লিকুইড, এলাচ, কিশমিশ। তো চলুন তৈরি করি।
তো প্রথমে গ্যাসের মধ্যে কড়াইটা চাপিয়ে দিয়েছি। কড়াইটা গরম হতে না হতে অল্প করে একটু জল দিয়ে দিলাম। আমি দুধে আলাদা করে আর কোনো জল দেব না, অল্প করে জল দিয়ে দিয়েছি। তারপরেই দিয়ে কেটে দিচ্ছি প্যাকেট দুধ, লিকুইড দুধগুলো। তো এই যে লিকুইড মিল্কগুলো দিয়ে দিচ্ছি। আমি দু প্যাকেট নিয়েছি, এক কেজিতে এক কাপ চালের জন্য আমি দু প্যাকেট নিয়েছি। খুবই সামান্য পরিমাণে জল দিয়েছি, একেবারেই জল দিইনি, কারণ এটা একটু ঘন পায়েসটা করতে চেষ্টা করেছি। আমি আগে সেরমভাবে মানে মা দিদি এত সুন্দর পায়েস করে, তাই আমিও একটু চেষ্টা করছি আপনাদের সঙ্গে সেই রেসিপিটাই শেয়ার করার। তো এই যে প্রথমে প্যাকেট মিল্কগুলোকে ভালো করে কেটে সুন্দর করে ফুটিয়ে নেবো। আগে কিন্তু এটাকে সুন্দর করে গরম করে নিতে হবে। এদিকে এটাকে গরম হোক ততক্ষণ এই যে নিয়ে নিয়েছি এক কাপ চাল, এটা ছিল গোবিন্দভোগ চাল। এই চালের মধ্যে নিয়েছি এক চামচ, খুব বেশি না, ছোটো চামচের এক চামচ ঘি। যেহেতু চালটা আমার পরিমাণে খুবই কম, এক গাদা চাল দিলে ভাত ভাত হয়ে যায়, তাই খুবই অল্প পরিমাণে চাল দিয়ে দিয়ে এটাকে সুন্দর করে হাতে মাখিয়ে নিতে হবে। আর এই মাখানোটা সুন্দর করে মাখিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে যাতে গন্ধটা না বেরিয়ে যায়। অনেকেই ঘি দেয়, অনেকে আবার দেয় নাও দিতে পারে, কিন্তু আমাদের দেয় ঘরেতে, তাই আমিও একটু দিয়ে দিলাম। এই যে এরম করে জবজব করে মাখিয়ে নিয়ে তারপরে এদিকে দেখুন ফুটে এসছে, বেশ সুন্দর ফুটে। আর একটু কমে এলেই আমি দিয়ে দেবো চালটা। তো দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দিলাম ওই দুটো এলাচ। এলাচটাকে অনেকেই শুধু থেতো করে দিয়ে দেয়, কিন্তু একটা নতুন ট্রিক্স শোনাচ্ছি, এটা আমার দিদি বলেছিল, একটু এলাচকে পুড়িয়ে তারপরে যদি দানাগুলো দেওয়া হয় তাহলে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আমিও একটু পুড়িয়ে এলাচটাকে দিয়ে দিলাম, এই যে একটু পুড়িয়ে ভেঙে দিয়ে দিলাম এলাচটাকে, স্বাদটা দ্বিগুণ নাকি যে কোনো সবজি বলুন, যে কোনো মানে এই পায়েস রেসিপি যাই হোক, তাতেই এটা মানে দ্বিগুণ বেড়ে যায়। তারপরে দুধটা যেহেতু একটু ফুটে এসেছে, তো এখান থেকে দু চামচ তুলে রেখে দিলাম। একটু একটু ঠান্ডা হোক, পুরো একেবারে হাই হিটে করা যাবে না কাজটা। তারপরে এদিকে চালটা দিয়ে দিলাম। আর যেই বাটিতে সরিয়ে রেখেছিলাম সেটাও একবার দেখাবো আমি কি করছি। তো লিকুইড মিল্কটা তুলে রাখার পরে লিকুইড মিল্কটাকেও কি কাজে লাগাচ্ছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এদিকে চালটা সুন্দর করে ছেড়ে দিই। চালটা ছেড়ে দেওয়ার পরে চালটা ফুটতে থাকুক, কিন্তু সব সময় এটাকে নেড়ে যেতে হবে, না হলেই লেগে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে। তো এদিকে সমানে নেড়ে যাচ্ছে আর মা আমাকে হেল্প করে যাচ্ছে, কারণ ক্যামেরা এদিকে কাজ করা সবটাই একা হাতে সম্ভব হয়ে পড়ে না, তো আমাকে কেউ না কেউ হেল্প করেই থাকে। তো এই যে সুন্দর করে চালটাকে দেওয়া হয়ে গেছে, এবার এটা ফুটতে থাকুক। এটা এদিকে ফুটতে শুরু করেছে। চলুন ওই বাটিতে তুলে রাখা মিল্কটা কি করলাম সেটাই একবার আপনাদের সঙ্গে দেখাই। এই যে পাউডার মিল্কটা যেটা ছিল ওটা আমি দশ টাকার একটা পাউচ নিয়েছিলাম, আপনারা চাইলে বেশিও নিতে পারেন, অনেকে কনডেন্স মিল্কও দেয়। তো আমি কনডেন্স মিল্ক দিইনি, তো যেটুকুই ছিল ওই পাউডার মিল্কটাকে নিয়েই বাটিতে তুলে রাখাটার মধ্যে সুন্দর করে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো লামস বা দানা না থাকে। তাই পুরো গরম গরম মিল্কের মধ্যে দিলে কিন্তু ওটা কিন্তু আবার দানা পেকে যাবে, তাই একটু ঈষৎ উষ্ণর মধ্যে দিলে সুন্দর ওটা মেল্ট হয়ে যায়। তো এদিকে দেখুন এটা অনেকটাই প্রায় হয়ে এসেছে, আর এদিকের গোলাটাও আমার কমপ্লিট। দেখিয়ে দিচ্ছি কেমন হবে মানে এই মিশ্রণটা। এই যে এরকম একটা থিকনেস, এটা সুন্দর একটা হবে আর কি, কোনো দানা দানা থাকবে না। দানা দানা থাকলে আবার খুবই বাজে দেখায় বা ভালো লাগেও না জিনিসটা, এই রকম মিশে যাবে। আর এদিকে দেখুন অনেকটা প্রায় সিক্সটি পার্সেন্ট হয়ে এসছে, এখনও হবে। চালটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু কোনো মিষ্টি দেওয়া যাবে না। এটাই হচ্ছে, মিষ্টি দিলেই চাল আর সেরম সেদ্ধ হবে না। তাই চা এইদিকে দেখুন আমার দু মানে হাফ হয়ে গেছে, ফুটে ফুটে প্রায় হাফ হয়ে গেছে, এটা পুরোই শুকিয়ে যাবে। তো এই যে আমার চালটা প্রায় সেভেন্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট হয়ে গেছে, আর একটু হোক, তারপরে আমি দিয়ে দেবো কাজু আর কিশমিশ। তো এখানে দিয়ে দিলাম। এখানে আমার আরেকটু লেগেছিলো দুধ, কারণ এইটুকু দুধে হয়নি, তাই এই যে আর কাজু কিশমিশটা দিয়ে দিলাম। কাজু কিশমিশ কিন্তু আমি ভাজিনি, এটা আমি কাঁচাতেই দিয়ে দিলাম। অনেকে ঘিয়ে ভেজেও নেয়, কিন্তু আমি ভাজিনি, আমি কাঁচাতেই দিয়ে দিয়েছি, তাতেই অনেক স্বাদ হয়ে যায়। তো অপূর্ব টেস্টও হয়েছিল। আর এই শীতকালে একটু পায়েস, একটু পিঠে সবাই একটু ভালোই বাসে, এই সময় একটু খাওয়া হয়, সারা বছরে যাই হোক না হোক এই শীতকালে একটু খাওয়া হয়। কার কার বাড়িতে নতুন গুড়ের পায়েস হয়েছে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে দেখুন কাজু কিশমিশ আমার দেওয়া হয়ে গেছে। তো এটা আর একটু ফুটে যাক। আমি তারপরেও একটু দিয়েছিলাম দুধ, কারণ অনেকটা শুকিয়ে গেছিলো বলে দু প্যাকেটের বেশি লেগেছিলো আমার। তো তা যদি অল্প চাল দেন তাতে অল্প হবে, আর একটু বেশি হয়ে গেলে একটু এটা লাগে বেশি। আর দুটো বাটি গুড়ের দুটো বাটি দিয়েছিলাম, কার এগুলো একটু সাদা সাদা তো, মানে চিনির মিশ্রণটা বেশি, ভালো গুড় হয়তো আমরা পাইনি, বাবা এখন একটু অসুস্থ বলে ভালো গুড় আনতেও পারেনি, এটা দিদি আমাকে এনে দিয়েছে। তাই এই গুড়টা খুব একটা স্বাদ ছিলও না, তাই রঙটা খুব একটা ভালো আসেনি। চিনির গুড় হলে সেরম একটা রঙ ভালো আসেও না। এই যে দুটো বাটি দেওয়ার পরেও দেখুন সেরম একটা কালার আসেনি। যাই হোক, এইতেই আমি দেখাই কেমন লাগলো। মানে নতুন গুড় যত কালো গুড়টা হবে তত পায়েসের রঙটাও লাল হয়ে আসবে। এই যে তারপরে দিয়ে দিলাম ওই মিল্ক পাউডারটা গুলে রাখাটা, ওটা দিয়ে দেওয়ার পরে আর একটু নেড়ে চেড়ে আমার নাইনটি পারসেন্ট চাল সেদ্ধ হয়ে গেছে, আর একটু ফুটলেই হয়ে যাবে। এই যে আমার পায়েস রেডি। কালারটাও হালকা হালকা এসেছে, তবু এসেছে। গুড়ের পায়েসের যেটা একটা বেশ গাঢ় রঙ আসে, সেই রঙটা কিন্তু আসেনি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, এইভাবেই আমার পাশে থাকবেন। নিত্য নতুন রেসিপি, এমনি ঘুরতে যাওয়ার ভিডিও, অনেক ভিডিও আমি দেখাই। ভালো লাগলে যারা নতুন বন্ধু তারা আমার ভিডিওটা দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও এলে আপনাদের কাছে প্রথম পৌঁছে যায়। এই দেখুন, কথা বলতে বলতে আমার পায়েসও রেডি। আমি তুলে নিচ্ছি একটা বলে। তো চলুন, এইভাবেই আমার পায়েস রেডি হয়ে গেলো খুব অল্প সময়ে। আর এই চাল সেদ্ধ হতে খুব একটা সময়ও লাগে না। আমার পায়েস রেডি হয়ে গেল, গরম গরম ধোয়া ওঠা পায়েস। এই শীতকালে মানে জমে ক্ষীর যাকে বলে না, এটা হচ্ছে সেই জমে ক্ষীরই হয়ে গেছে। উপর দিয়ে একটু কাজু কিশমিশ দিয়ে দিয়েছিলাম, কাজুটা ভারী ডুবে গেছে, কিশমিশগুলো ছিটিয়ে দিয়েছি। দেখুন তো কেমন লাগছে আমার পায়েসটা, পুরো গরম ধোয়া ওঠা পায়েস। তো কার কার বাড়িতে বানানো হয়েছে আবারও বলছি, একটা করে কমেন্ট করে জানাবেন। কেমন লাগলো আমার পায়েসের রেসিপি সেটাও কমেন্ট করে জানাবেন। লাইক কমেন্ট করে দিয়েন, আপনাদের কমেন্ট আমার খুব উৎসাহ জাগায় নতুন নতুন ভিডিও তৈরি করতে। আর কোনো যদি নতুন রেসিপি দেখতে চান আমাকে একবার বলবেন, চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করার। তো এই দেখুন গুড় থেকে পায়েস যে ব্যাপারটা, এই যে গুড়ও রেখে দিয়েছে একটা পাশে, যাতে দেখতে খুব সুন্দর লাগে। এই যে গুড় আর পায়েস, তো নলেন গুড়ের পায়েস, নতুন গুড়ের পায়েস যাই বলেন, এই যে গুড়ের পায়েস এবারের প্রথম শীতকালে গুড়ের পায়েস আমাদের প্রথম খাওয়া হলো, মানে এই বছরের শীতকালে আমাদের প্রথম এইটাই গুড়ের পায়েস খাওয়া হলো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। তো টাটা, বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এখানেই টাটা, বাই।